রাখবে। মুসলমান কি কয়? কয় আরবি তো জানি না, এখন চলে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আজকে। ওদিক কয় কি আমি জামাত, ওদিক কয় আমি জামাত। আরে বেটা কি জামাত? জামাত হইল কোরআন অনুযায়ী চলো। কোরআনের কথা হইল যে একজন মুসলমানের জন্য সে জামাত, বড় জামাত হইল এইটা যে ফরজে কেফায়া হইল আরবি মাসের খবর রাখা। শাবান মাসের আজকে 2 তারিখ, বলতে পারছেন? সিডি চলে আইছে রমজান মাসের জন্য প্রস্তুতি সবাই নিয়ে ফেলান। আমরা একটা সুন্নাত আদায় করে ফেলাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস রজব মাস আসতেন তখন আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলতেন, ও আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি করে একটা দোয়া পড়ো, আমার সাথে সবাই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই পারবো না ইনশাআল্লাহ? এটা হলো সুন্নাত। সুন্নাত আমাদের পালন করলে কি হবে? আমরা ইরিদান এখন যদি লাগাই এক কাড়ায় 3 মণ পাবো, একটা লাভ আছে না বলেন? সুন্নাত পালন করলে আমি আপনি কি পাবো? সুন্নাত যে পালন করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই সমস্ত বান্দা বান্দিরা, আমার যেই সমস্ত উম্মতেরা একটা সুন্নাত মাত্র পালন করবে। কয়টা সুন্নাত? একটা সুন্নাত পালন করবে। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। আল্লাহর হাবিব বলেন, আমার যেই সমস্ত উম্মত একটা সুন্নাত পালন করবে, মাত্র একটা সুন্নাত, একটা সুন্নাত পালন করার দ্বারা আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিন গলা কাটা 100 শহীদের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। আস্তে কোন, খবরদার, কবরস্থান আছে, মানুষ জায়গা দেবে। সুবহানাল্লাহ কবে আমার নাম নাকি না আল্লাহর নাম? আল্লাহ কি ছোট না বড়? বড় করে একবার বলেন তো সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আমি ভূমিকা ছাড়াই কথা বলবো, যেহেতু আজকে আমাদের প্রিয় মেহমান বৃন্দ সবাই উপস্থিত আছে, আর আমার তেমন ওয়াজ করার অভ্যাস নাই, আমি ওয়াজও পারি না। দুটো কথা বলি আপনাদের সাথে। আমি আপনাদেরই সন্তান, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এলেম এবং আমলের সাথে রাখে। তো কথা হইল, যে কথা বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমরা যে সুবহানাল্লাহ বললাম, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা মাত্র কালেমা আছে, এমন কালেমা, যেই কালেমার কথা আমার হাবিব, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই কালেমা দুইটা আল্লাহর কাছে এমন প্রিয়, এমন মাহবুব, আল্লাহর হাবিব বলেন, সেই কালেমা দুইটা হলো জবানে হালকা। জবানে কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে কষ্ট হয়? সুবহানাল্লাহিল আযীম বলতে কষ্ট হয় নাকি? কারো কষ্ট হয় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কালেমা আছে, সহজ কালেমা জবানের জন্য, কিন্তু সেই দুইটা কালেমার এত দাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাকিলাতান ফিল মিজান। যেই কালেমা দুইটা হাশরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দেবে, বলেন সুবহানাল্লাহ। সেই কালেমা দুইটা কি? ওহিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কঠিন নাকি? সহজ, খুব সহজ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, বাবারা, আমরা উপরে উঠতেছি, বলি, কি বলবো? উপরে ওঠার সময় কি বলতে হয় বলেন তো? কাজ হবে না। উপরে ওঠার সময় সুবহানাল্লাহ অথবা আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার সুন্নাত আদায় হয়ে যাইতেছে। শুনবেন, সুন্নাতের কথা শুনবেন। সুন্নাতের কথা কি বলবো, সময় তো নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যে প্রস্রাব করবা, তোমরা যে বাথরুম করবা, এর ভিতরেও একটা সুন্নাত আছে। বাথরুমে বইসা আমার বান্দা বান্দি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন ইস্তেঞ্জায় বসবা, ইস্তেঞ্জায় বসার সময় তোমরা একটু বাম নিতম্বের উপর ভর করিয়া বসবা। এটাও নবীর একটা সুন্নাত, বলেন সুবহানাল্লাহ।
তাইলে আমি হাঁটবো, আমি চলবো, আমি ফেরবো, সব জায়গায় আমার নবীর সুন্নাত আছে কিনা বলেন? এখন শুনলাম সুন্নাত পালন করলে 100 গলা কাটা শহীদের সওয়াব হবে। আরেকটা কথা শুনবেন নাকি সুন্নাতের? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। হাদিসের অর্থ পরে, আগে একটা ভূমিকা। আল্লাহর নবী এমন কোন কথা বলে নাই যা যুগের সাথে মেলে নাই। আল্লাহর নবী এমন কোন কথা বলে নাই যা বিজ্ঞানের সাথে মেলে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন কথা বলে নাই যেটা মানুষের মেনে নেওয়া কষ্ট, কিন্তু আমরা বুঝি না তাই কষ্ট। এখন যদি আমাদের যিনি মনে করেন একজন প্রধানমন্ত্রী আছে, সেই প্রধানমন্ত্রী যদি বলে যে আমার যারা দল করছে তারা আমার সাথে সচিবালয় থাকবে 5 দিন, কেডা কেডা খুশি না? হাত জাগান তো। আমি মনে হয় আপনাদের বুঝাইতে পারি নাই। আমাদের যে একজন প্রধানমন্ত্রী আছে ধরে নেন, সেই উপদেষ্টা মনে করেন, প্রধানমন্ত্রী না উপদেষ্টা যদি বলে যে ব্যক্তি আমার কাজ করবে, আমার মতো চলবে, আমার পদাঙ্ক অনুসরণ করবে, সে আমার সাথে সচিবালয় 5 দিন থাকবে, তাহলে আমরা সবাই রাজি আছি তো? সেই তার কথা শুনতে রাজি আছি তো? ঠিক আছে তো? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কথা শুনবে, আমার মতো যেই ব্যক্তি চলবে, আমার পদাঙ্ক অনুসরণ যারা করবে, তারা আমার সাথে দুনিয়ার সচিবালয় না, দুনিয়ার কোনো জায়গা না, এমন একটা জায়গায় তারা আমার সাথে থাকবে যেখানে থাকলে তাদের কোনো কষ্ট হবে না, কোনো ক্ষুধা লাগবে না, কোনো পেরেশানি থাকবে না। সবাই কি রাজি আছে এবার? বুঝবেন কিন্তু, ভালো করে কইেন, ভালো করে বুঝেন। সবাই রাজি আছে তো? এবার 1 নম্বর কথা, আল্লাহর নবী কি নামাজ পড়তো কিনা বলেন? কয় কি এ ওয়াজ করা যাবে না হুজুর, বাইরে এই ওয়াজ করবো না, নামাজ পড়তে পারবো না, নে দোকানের ধারে কাজ টাজ থাকে, ওগুলো হবে না, নামাজ হবে না। বুঝলাম নামাজ বাদ। দ্বিতীয় নম্বর কথা হলো, ও আমার যুবক ভাইয়েরা, কত না সময় তুমি কাটাও এখানে ওখানে, আজকে দেখো একটা জান্নাতের বাগিচায় বাক্সি মিলেছে, এখানে এসে একটু সময়টা কাটিয়ে দাও। এখানে এমন একজন আল্লাহওয়ালা লোক আসবে আজকে, যে আল্লাহওয়ালা লোকটা সৌদি গেলে সৌদির ইমাম সাহেব বলে, হুজুর আপনি একটু নামাজ পড়েন, আমরা আপনার পিছে নামাজ পড়বো। মক্কার ইমাম বলে, হুজুর আপনি একটু নামাজ পড়েন, আপনার পিছে আমরা নামাজ পড়বো। এমন একটা আল্লাহওয়ালা আজকে এখানে আসবে, আমরা ধন্য কিনা বলেন? স্বর্ণকারে চেনে স্বর্ণ, আর কম্মকারে চেনে কয়লা আর দাও বড়ি রে। তাহলে আমার কথা ছিল, এদিক তাকান, খেয়াল করেন আমার দিকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাত মানবা, যারা আমার কথা মানবা, যারা আমার পদাঙ্ক অনুসরণ করবা, যারা আমার দেখানো পথে চলবা, তারা আমার সাথে জান্নাতে যাবা। যাইতে রাজি? এখন বলেন, নবী নামাজ পড়তো কিনা? আমরা কি পড়বো কিনা না ছাড়বো? আল্লাহর একটু দেখান দি, বেয়াদবি মাফ করে একটু দেখেন। অনেকে এখন এইরকম নিয়ে জাগাইছে, মানে অল্প একটু পড়বে, এক ওয়াক্ত পড়বে আর চার ওয়াক্ত পড়বে না। সবাই একটু জোরে হাত জাগান তো। আল্লাহ, তুমি এই হাতগুলোকে কবুল করিয়া দিও। আল্লাহ, আমার ভাইদেরকে তুমি সমস্ত রিজিকের ব্যবস্থা করিয়া দিও। আলহামদুলিল্লাহ। আমার নবীর কি দাড়ি ছিল কিনা বলেন? ও যুবক ভাইয়েরা, তোমার পায়ে ধরিয়া বলি রে ভাই, তোমার যদি দাড়ি ছাড়া তুমি মরিয়া যাও, আল্লাহ কবে গিয়ে কে তুমি কবা কি যাবে ও নবী, আমি তোমার উম্মত। কবে দেখো দে আমার চেহারার দিক দিয়ে একটু তাকাও। আল্লাহর নবীর চেহারায় দেখতে পাবে বান্দা বান্দি, দাড়িতে আল্লাহর নবীর চেহারাটা সুন্দর হয়ে রয়েছে। এখন নিজের দিকে একটু তাকাও, কবে কি সফান সফা মেললো। একটু আগে কি কইছি আমরা সবাই, যে সচিবালয়ের প্রধান উপদেষ্টা যদি বলে আমার কথা মানো, তাহলে আমার সাথে সচিবালয় থাকতে পারবা, নইলে পারবা না। দুনিয়ার কোন সচিবালয় না, ওই জান্নাতে তো পায়খানা থাকবে না, কিন্তু জান্নাতে যদি পায়খানা থাকতো তার মতো হইতো না দুনিয়ার সচিবালয়। আমার নবী বলে, তোমরা যদি আমার সাথে জান্নাতে যেতে চাও, আমার রঙ্গে রঙিন হতে হবে। আল্লাহ বলে সিবগাতাল্লাহ ওমান আহসানু সিবগাতাল্লাহ। তোমরা আমার আল্লাহ, আমি আল্লাহ রঙ্গে রঙিন হও, তোমরা আমার নবীর রঙ্গে রঙিন হও। নচেত যদি তুমি মিথ্যা দাবিদার হও, তোমার দাবি মানা হবে না। আল্লাহ নবী বলবে তুমি আমার উম্মত, বুঝলাম উম্মত, তাহলে তোমার দাড়ি কই? কয় নাই। কয় তোমার টুপি কই? কয় নাই। কয় তোমার পাঞ্জাবি কই? কয় নাই। কয় তোমার সুন্নাত কই? কয় নাই। আল্লাহর হাবিব বলে সহকান সহকান লিমান গায়্যার বাদি। যা, তুই আমার উম্মত না। তুমি যদি আমার উম্মত হইতা, তোমার লেবাসে, তোমার সুরাতে, তোমার সিরাতে, তোমার চরিত্রে, তোমার আখলাকে, তোমার আদবে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নাত দিয়ে ভালো থাকতো। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। আমাদের দাওয়াতি মেহমানগণ আসছে, তারা অত্যন্ত সুন্দর আলোচনা করবে। আমার ভাই মোহাম্মদ আরমান হোসেন আজাদি, উনি সেই সুদূর ঢাকা থেকে, শুধু একটা কথা বলছি, টাকা তো জীবনে অনেক কামাই করছেন, বন্ধুর জন্য আপনি তো শুনছেন, আমার ওই বাইরে বলছি, বন্ধুর জন্য তো টাকা পয়সা কাগজের, ভাই ভাই রক্তের, আমি আপনার ভাই যদি হই তাহলে আশা লাগবে। চলে আসছে। অত্যন্ত সুন্দর আলোচনা করবে হাফিজুর রহমান সাহেবের কণ্ঠে। আপনারা ধৈর্য সহকারে বসবেন। আজকে একটু কষ্ট দেব, একটা দিন একটু বেশি সময় হোক, সমস্যা নাই। আমার ভাইয়েরা একটু সামনে আসে আগায় বসেন, আমার বাবারা একটু সামনে আগায় বসেন। আর একটু সময় বলবো সুন্নাতের কথা, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? বলবো? বলি। তো সুন্নাত মানলে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাত মানবা, যে ব্যক্তি আমার সুন্নাত অনুযায়ী জীবন যাপন করবা, তারা আমার সাথে ভিআইপি মেহমান হিসাবে জান্নাতে থাকবা। কোথায় থাকবে? ভিআইপি মেহমান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। এজন্য আমরা যারা নামাজ পড়তে পারি না, চেষ্টা করি। ছোট একটা ঘটনা বলবো নাকি? ছোট একটা একদম সংক্ষেপে একটা ঘটনা, ঘটনা অনেক লম্বা, একটু ছোট করে বলি। আমরা অনেক ভাই আছে কি, আজকে ধান লাগাইতেছি, আজকে জুমার নামাজ পড়তে যাওয়া লাগবে না, তিনজন কিষান লইছি, বাবা 700 টাকা কিষানের দাম, জুমার নামাজ পড়লে কি হবে, আমি ধান লাগাই, আছে না?
একজন আল্লাহর ওলি, এক আল্লাহর ওলি, পারস্য দেশে তার বাড়ি। ওই আল্লাহর ওলির ছোট্ট একটা ঘটনা বলিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। ওই আল্লাহর ওলি জুমার দিন, আল্লাহর ওলির একটা ঘোড়া ছিল, ওই ঘোড়াটা জুমার দিন হারাইয়া গেছে। কি গেছে? হারাইয়া গেছে। ঘোড়া পাইতেছে না। আল্লাহর ওলি খোঁজ করতেছে, খোঁজ করতেছে। আল্লাহর ওলির একটা ক্ষেত ছিল, ওই ক্ষেতেও আজকে জুমার দিন পানি দিতে হবে। উদাহরণ আপনাদের সাথে মিলাইয়ে দেব। মনে করেন আপনার পাশের আইলে আজকে একটা মেশিন নিয়ে গেছে, সেও খেতে পানি দেবে। আর আপনি যদি ওইখানে না যান তাহলে আপনি আজকে পানি দিতে পারবেন না। এই গুণে আপনার পানি দেওয়া মাইর। আপনি অসহায় মানুষ, দুর্বল মানুষ, মেশিন একটা টাইনে নিয়ে যাইতে পারবেন না। এখন কি করছে যে আজান তো দিয়েছে মুয়াজ্জিন, তাহলে পিতা টিতা কাছাইয়া যাবানে, যাইয়া খুতবা ধরবানে। আজকে দেখছেন কি ইমাম সাহেব নামাজ পড়ে আসসালামু আলাইকুম। তো ওই আল্লাহর ওলি জুমার দিন তার খেতে পানি দেওয়ার সময় হয়ে গেছে, ওদিক নামাজেরও আজান হয়ে গেছে। আর আল্লাহর ওলির আটা মিলেও রাইখে আসছে শুক্রবারে জুমার নামাজের কিছু সময় আগে মিল বন্ধ হয়ে যাবে, পরের দিন শনিবার, সাপ্তাহিক ছুটি শনিবার, দেখেন না স্কুল সব কলেজ বন্ধ। ওই আল্লাহর ওলি চিন্তা করতেছে এখন কি করবে, আমি কি আটা আনতে যাব, না আমার গাদা খোঁজ করব, না খেতে পানি দিতে যাব। আমার মতো যদি ইমান হইতো আমি কইতাম কি, আটা না আনলে আমার সাল ভাই সব না খেয়ে থাকবে, আমার আটাই আনতে যাইতে হবে। ও না আমার যাও, আমার কথা কইছে, আপনার কথা কিন্তু কই নাই, আপনার ইমান ঠিক আছে আল্লাহর রহমতে। তো আল্লাহর ওলি এবার চিন্তা করতেছে, আজকে হলো শুক্রবার, জুমার দিন, আমার গাদাটা হারাইয়া গেছে, আর আজকে বাজারের দিন, আমি যদি গাদা না খোঁজ করি বাজারে নিয়ে গাদা বিক্রি করে ফেলবে, আমার গাদা আর পাবো না। আটা যদি না আনি মিল বন্ধ হয়ে যাবে, আমি আর আটা আনতে পারবো না, আমার ছেলে সন্তান না খেয়ে থাকবে। আল্লাহর ওলি আবার চিন্তা করতেছে, আজকে যদি আমার খেতে পানি না দিই, মেশিন আমি একা একা নিতে পারবো না, আর খেতেও পানি দিতে পারবো না। ওদিকে আল্লাহ বলেছে, যেই ব্যক্তি মাল্লাহুল মাওলা ফালাহুল কল, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ নাকি তার হয়ে যায়। আল্লাহর ওলি বলে কোন দিক তাকানো নাই, আমার আল্লাহর হুকুম।
পালন করার জন্য আমি মসজিদের দিকে চলিয়া যাই। আল্লাহর নবী এবার চোখ বন্ধ, ভয় করলে ভয়, ভয় না করলে ভয়, দে মিটার ভিতর হাত ঢুকাইয়া। গল্প শুনছেন এখন? গল্প শোনেন একটা। আমাদের হুজুর আল্লামা শফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা গল্প বলছেন। এক চোরা, সে দুপুরে কিছু খায় নাই, এখন তার ক্ষুধাও লাগছে। এখন ওই মিটার পাশ থেকে আর মুড়ির পাশ থেকে হাঁটতেছে। এখন চিন্তা করতেছে যে ভয় করলে তো আমি খাইতেও পারবো না, আমার ক্ষুধাও নিবারণ হবে না। এবার চোরাই করছে কি, মিডার মধ্যেই কইয়া হাত ঢুকাইতেছে, ভয় করলে ভয়, ভয় না করলে কিসের ভয়, দে হাত ঢুকাইয়া দেশে মিডার ভিতরে হাত ঢুকাইয়া। এখন মুড়ির বস্তার মধ্যে যাইয়া বলছে, ভয় করলে ভয়, ভয় না করলে কিসের ভয়। মুড়ির বস্তার মধ্যেও দিছে হাত ঢুকাইয়া। আগে লাগছে মিডা, এবার লাগছে কি? মুড়ি। এবার চোরাই খাইতে খাইতে গেছে। এখন আল্লাহর ওলি এবার চিন্তা করতেছে, কোন দিকে আমি যাব না, আমার গাধাও দরকার নাই, আমার আটাও দরকার নাই, আর আমার খেতে পানিও দেওয়া দরকার নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কল। আল্লাহ বলছে, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ নাকি তার হয়ে যায়। আমি তো আল্লাহর কাছে যাইতেছি, আমার কিসের ভয়, আমার আল্লাহ ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে কন না সুবহানাল্লাহ। যে সময় কইতেন না, নৌকা, দাঁড়িপাল্লা, ধানের শীষ, সেটা জোরে গাদেন। এখন একটু আল্লাহর নাম কেমন সুবহানাল্লাহ, ইয়া পারেন না। জোরে কন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি চোখ বুজিয়া মসজিদের দিকে দৌড় মারছে, নামাজ পড়িয়া আল্লাহর ওলি বাড়িতে আসছে। বাড়িতে এসে দেখে গাধা আল্লাহর ওলির উঠানে বাঁধা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলতেছে, ও বিবি, কাজটা হইল কি বলো দেখি। কয়, আপনি যখন নামাজ পড়তে চলিয়া গেছেন, দেখলাম একটা বাঘ আইসা ধাওয়া করিয়া কোথার থেকে যেন আমাদের গাধাটাকে ধাওয়াইতে ধাওয়াইতে আমার বাড়ির চক্করের মধ্যে নিয়ে আসছে। বোঝেন নাই ওয়াজ? আল্লাহর ওলি এবার বলতেছে, ও বিবি, তুমি কি বাজারে যাইয়া আটার বস্তা আনছো নাকি? আনে নাকি? আনে? এখন কথা কবে না, না আনলে থাক, সমস্যা নাই। ও বিবি, তুমি কি বাজারে যাইয়া আটার বস্তা আনছো নি? বিবি বলে, না, না, আমার প্রাণের স্বামী, তোমার কথা ছাড়া আমি ওই চাই চৌকাঠের বাইরে বের হই না, আমি আটা আনতে যাই নাই রে আমার স্বামী। আমার বাড়ির পাশে এক লোক, সেও আটা ভাঙ্গাইতে গেছিল, ভুল করে তার পোলটা না এনে আমার পোলটা বাড়ি নিয়ে আসছে। বাড়িতে এসে দেখে আব্দুল করিমের মার আটার পোলটা আমি নিয়ে আসছি, আমার আটা মনে করিয়া। এই যখন দেখছে আব্দুল করিমের মার আটা, সে আমার বাড়ি আটাটা পৌঁছাই দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কলব। কয়, বিবি, দুইটা আমার হল হয়ে গেছে, আর একটা কি হইছে বলো? কয়, ওই যে আমার ক্ষেতের মধ্যে দেখতেছি আমি একেবারে আইল ভরা ভরা পানি, আমার ক্ষেতটা একেবারে ভিজিয়া তরুতাজা হয়ে গেছে। এটা তুমি কি নিজে মেশিন নিয়ে গেছালা কিনা? কারেন্টের লাইন কি তুমি দিছো কিনা? কয়, না, না, ও আমার প্রাণের স্বামী, তোমার কথার অবাধ্য কখনো হই নাই, তোমার কথা ছাড়া কখনো মার্কেটে যাই নাই, তোমার কথা ছাড়া কখনো ওই ঘাটে যারা আসে তাদের থেকে কখনো একটা বালতি জগ রাখি নাই। রাখেনি? না, রাখে না, রাখে না, রাখে না। এবার বলতেছে, কাহিনীটা কি বলো? কয়, ও আল্লাহর ওলি, ওই পাশের ভুঁইতে যেই চাচা মেশিন চালাইছে, ওই চালা মেশিন চালাইয়া নামাজ না পড়া ঘুমাইতে চলিয়া গেছে। পানি দেবে নিজের ভুঁইতে, সে মেশিন চালাইতে চালাইয়া ঘুমাইয়া পড়ছে, নামাজ পড়তে যায় নাই। তার পাশের ভুঁইটা, তার নিজের ভুঁইটা পানি দিয়ে একেবারে চুপচুপ হয়ে গেছে। তার আইল উপচে যায় আমাদের জমিনটাও পানি দিয়ে ভরপুর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কেরা করলো? মাল্লাহুল মাওলা ফালাহুল কল। খবরদার, আমার এই সম্পদ যদি আমার নামাজ পড়তে না আনে, বুঝবেন কি আমার খবর আছে। কারে খাওয়াবেন? কেউ যাবে কবরে? গেছে? আপনার দাদারে রাখছে, আপনি গেছেন? আপনার বাপ গেছে? আমি যাব? যাব না। সাবধান আমার ভাইয়েরা, আমার বাবারা। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আমাদের সকলের বাস্তব জীবনে এগুলো পালন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে।